Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
আগামী 1 জুন 18তম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে শেষ দফায়। সেই লোকসভা নির্বাচনের সাথে নির্বাচন হচ্ছে বরাহনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আর মাত্র হাতে গোনা কটা দিন। সেই নির্বাচন প্রচারে যৌথ প্রচার সন্ধ্যাকালীন বরাহনগর পৌরসভার অন্তর্গত তিনটি ওয়ার্ডে, 9 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড এবং 11 নম্বর ওয়ার্ডে আজ সন্ধ্যায় দমদম লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী এবং বরাহনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য যৌথভাবে প্রচার সারলেন। বরাহনগর পৌরসভার অন্তর্গত 9, 10 এবং 11 নম্বর ওয়ার্ডে বরাহনগর পৌরসভার সামনে থেকে প্রচার শুরু হয় এই তিনটি ওয়ার্ডে। বিভিন্ন অঞ্চল পরিক্রমণ করেন Baruipara lane, Vidyayatan Sarani, Rajkumar Mukherjee road, Niyogipara, barrister road সহ বিভিন্ন অঞ্চল পরিক্রমণ করেন সুজন চক্রবর্তী এবং তন্ময় ভট্টাচার্যের সাথে ছিলেন প্রাক্তন আইনমন্ত্রী রবিলাল মৈত্র, দুজন সিপিআইএম জেলা কমিটির অন্যতম সদস্য কিশোর গাঙ্গুলি এবং শানু রায়, বরাহনগর বামফ্রন্টের অন্যতম নেতা অশোক ভট্টাচার্য, বরাহনগর সিপিএম 1 নম্বর এরিয়া কমিটির সম্পাদক বরুণ দেব ভট্টাচার্য সহ আইনজীবীদের রাজ্য সংগঠনের অন্যতম সদস্য রাজিত মৈত্র সহ সিপিআইএমের সদস্য, কর্মী, সমর্থক সহ ছাত্র, যুব, মহিলা এই প্রচার মিছিলে অংশগ্রহণ করেন। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
আজকে ছাত্র যুবরা রাজ্যের তারা বিকাশ ভবনে গেছিল, সঙ্গত কারণে গেছিল, চাকরি বিক্রি হয়েছে এবং দুর্নীতির পাশে মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন বলে যোগ্য ছেলেরাও বিপদে পড়ছে। আমরা প্রথম থেকে বলছি যোগ্য ছেলে মেয়েদের কাউকে বঞ্চিত করা যাবে না, আমরা শেষ পর্যন্ত তার পাশে থাকব, কিন্তু দুর্নীতির চাকরি তাকেও কোনোদিন বহাল করা যাবে না। দুর্নীতি যারা করেছে তাদের চাকরি খারিজ হবে, তার বিনিময়ে যারা যোগ্য তারা চাকরি পাবেন, আর যারা যোগ্য হিসেবে চাকরি পেয়েছেন তাদের বহাল রাখতে হবে। স্বাভাবিক এই দাবি নিয়ে ছাত্র যুবরা বিকাশ ভবনে গেছে, পুলিশের এত ভয়, মারপিট শুরু করে দিল, ধস্তাধস্তি, গ্রেপ্তার 6 জন না 7 জন ছাত্র, কয়েকশো ছিল, তারপর তারা রাস্তায় অবরোধে বসেছে, অবস্থানে বসেছে এবং পুলিশ এমন মানে আক্রমণাত্মক ভূমিকা নিয়েছে, যারা চোর তাদের বিরুদ্ধে আক্রমণাত্মক ভূমিকা নিতে পারে না, আর চোরের প্রতিবাদ করলে, দুর্নীতির প্রতিবাদ করলে মীনাক্ষী আহত হয়েছে, তনুশ্রী আহত হয়েছে, আরও বোধহয় অনেকে আহত হয়েছেন। কি হচ্ছে নাকি এটা?
মুখ্যমন্ত্রী দুর্নীতি করবেন, দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াবেন, আর দুর্নীতির বিরুদ্ধে কথা বলে পুলিশ লেলিয়ে দেবেন, এ কখনো মেনে নেওয়া যাবে না।
এর বিরুদ্ধে কীভাবে আগামী দিন
এ লড়াই চলবে এবং চলবে। যোগ্যদের চাকরি বহাল করাবো আমরা, আর অযোগ্যদের চাকরি খারিজ হবে। তার জায়গায় যারা যোগ্য রাস্তায় বসে আছেন তাদের চাকরি দিতে হবে। আমরা সেই কথাটাই বলবো। মুখ্যমন্ত্রী চাল আর কাকড় মিলিয়ে দিয়ে চলতে চান, সেটা হয় না। চাল কাকড় আলাদা করতে হবে, দায় মুখ্যমন্ত্রীর। কিন্তু তার জন্য মার খাবে, আক্রান্ত হবে প্রতিবাদ করতে গিয়ে, দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াবে সরকার, এ বাংলার মানুষ মানবে না এবং মানবে না।
বারবার করে ছাত্র যুবরা আন্দোলন করতে গিয়ে তাদের উপরে আক্রমণ হচ্ছে, বামপন্থী ছাত্র যুবদের উপর, কি বলবেন? পুলিশের আক্রমণ
দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলায় যা ঘটনা ঘটছে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে বামপন্থীরা রাস্তায়, ছাত্র যুবরা রাস্তায়, আর পুলিশ ভয়ে লাফাচ্ছে, পুলিশ তার বিরোধিতা করছে, সরকার তার বিরোধিতা করছে। ফলে যে কোনো ন্যায্য দাবির বিরুদ্ধে সরকার পুলিশ লেলিয়ে দিচ্ছে, গ্রেপ্তার করছে, এটা কখনোই মেনে নেওয়া যাবে না। রাজ্যের ছাত্র যুবদের এবং বামপন্থী মানুষের লড়াই প্রতিদিন রাস্তায় আছড়ে পড়বে। মমতা ব্যানার্জি তাদের পছন্দ না হলেও আমাদের কিচ্ছু এসে যায় না।
সেটা আজকে বসিরহাটে বিজেপির নেতার বাড়িতে বোম বাস্ট হয়েছে, কি বলবেন? কালকে অস্ত্র উদ্ধার হলো, আজকে বোম বাস্ট।
কালকে তৃণমূলের নেতাদের বাড়িতে অস্ত্র উদ্ধার, আজকে বিজেপি নেতার বাড়িতে বোমা বিস্ফোরণ। গুলি বোমা বন্দুকের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলা। ও কে তৃণমূল কে বিজেপি, সকালে একরকম বিকেলে আর এক রকম।
পুলিশের সার্ভিস রিভলভার পাওয়া যাচ্ছে।
পশ্চিমবাংলায় কি যাবেটা কি? এবং পুলিশের সার্ভিস রিভলভার তাও পর্যন্ত পাওয়া যাচ্ছে। এটা ভয়াবহ ব্যাপার। কোথাও আমেরিকা থেকে নিয়ে আসা পিস্তল, কোথাও পুলিশের সার্ভিস রিভলভার। পশ্চিমবাংলা কোনো আইনের শাসন নেই, শাসকের আইনে পশ্চিমবাংলা চলছে। সারা দেশের কাছে আমাদের মাথাটা হেঁট হয়ে যাচ্ছে এবং নিরাপত্তা বলে কোনো ব্যবস্থা নেই।
দাদা, পুলিশের সার্ভিস রিভলভার চলে যাচ্ছে, তাহলে পুলিশের কি কালকে পাওয়া গেছে ওইখানে পুলিশের রিভলভার, কি বলবেন?
কার কাছে, কোথায় গেছে সেটা? গতকাল ভয়াবহ সন্দেশখালি, যেভাবে অস্ত্র উদ্ধার হয়েছে দেখেছেন সবাই। মাটির তলা খুঁড়ে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ, তৃণমূল নেতা তার ঘনিষ্ঠ, এবং সেখানে খোলা বাজারে বিক্রি হয় না তেমন পিস্তল, 7-8 লাখ টাকা করে দাম, বিদেশ থেকে নিয়ে আসা, এবং তার সঙ্গে পুলিশের সার্ভিস রিভলভার তাও আছে তৃণমূলের হেফাজতে। পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তার সার্ভিস রিভলভার সেটাও তৃণমূলের নেতার কাছ থেকে পাওয়া যাচ্ছে, তৃণমূলের কাছ থেকে পাওয়া যাচ্ছে।
গিয়ে হেলিপ্যাডে পড়ে গেছেন, এর আগে মাথা ফাটলো, গত নির্বাচন আগে পা ভাঙলো, এই নির্বাচন আসলেই ওনার একটা করে কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর আগে একবার নির্বাচনের সময় পা ফাটলো, মানে ভেঙে গেল, ভাঙা পায়ে খেলা হলো। তারপর পঞ্চায়েত নির্বাচনের আগে হেলিকপ্টার নামতে গিয়ে হেলিকপ্টার নেমেছে বলে ওনার পা, যাই হোক উনি সুস্থ হয়েছেন।
কদিন আগে মাথা না কপাল ফাটলো, যদিও কপালের ডান দিক ফাটলো কিন্তু বাঁদিকে ব্যান্ডেজ। লোকে তা নিয়ে হাসাহাসি করলো। আমি এ নিয়ে হাসাহাসি করার পক্ষপাতী না। লোকে হয়তো বুঝতে পারছে না, বাঁদিকে লাগলে কারোর ডান দিকে ব্যথা হতেই পারে, ডান দিকে লাগলেও কারোর বাঁদিকে ব্যথা হতে পারে। মানুষ হাসাহাসি করলো। আবার নাকি হেলিকপ্টারে কি বিপর্যয় হয়েছে ওনার। উনি কি একটু সুস্থ থাকতে পারেন না? ওনার সুস্থ থাকাটা তো জরুরি, উনি তো মুখ্যমন্ত্রী। উনি অসুস্থ বোধ করলে বা অসুস্থ থাকলে বা চিকিৎসার মধ্যে থাকলে মানুষেরও তো অসুবিধা হয়, বিপদ হয়। ফলে মুখ্যমন্ত্রী আমি জানি না কীভাবে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবেন, নাকি অসুস্থ রাখার চেষ্টাতেই আসলে ওনার সুস্থ থাকার আগ্রহ, আমি জানি না সেটা।
এটা কি সিম্পাতি ভোট পাওয়ার চেষ্টা?
আমি বলতে পারবো না মুখ্যমন্ত্রী কিসে ভোট পাওয়ার চেষ্টা করছেন, আমি জানি না। কিন্তু পশ্চিমবাংলার মানুষ বুঝেছে বাংলা ধ্বংসের দায়ে অপরাধী তৃণমূল, তাকে সাহায্য করছে বিজেপি।
মধুদৌরস্তু নঃ পিতা মধুমার্ণো বনস্পতির্মধুমাগম অস্তু সূর্যः মাদ্বীর্গাবো ভবন্তু নঃ।
দেখে দেখে সরুন।
ওম। এবারে মাল্যদান পর্ব শুরু হচ্ছে। মাল্যদান করলেন ডক্টর সুজন চক্রবর্তী। এখন মাল্যদান করছেন তন্ময় ভট্টাচার্য, শানু রায়।